আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালাতিল ইয়াহুদা লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদা আলা শাইইন। ওয়া ক্বালা তাআলা আফাহুকমুল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে প্রতিদিনের ন্যায় আজকে এই জুমার দিনে মাগরিব সালাত আদায়ের পরে এখানে আসার বসার দুটি কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আমার আলোচনার যে একটা টপিক, নতুন আলোচনা আপনারা উপহার পাবেন, যে আলোচনাটা আমি তৈরি করেছি, আলোচনাটা কাজ চলতেছে, আলোচনাটা আমি অনেক কষ্ট করে এটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছি এবং এই আলোচনার মাধ্যমে আমি সহ আপনারা সবাই যেন এই আলোচনার উপরে আমল করে জান্নাতে যেতে পারি, এরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সবাই বলে আমিন।
আমিন।
তা আজকে আমি যে নতুন আলোচনাটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ তাআলার ফরজ বিধান, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম মানা এটা হচ্ছে ফরজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই বিধান অনুসরণ করার জন্য পদ্ধতিগুলো আমাদেরকে বলে দিলেন এবং বিধানগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করলেন এবং সেই জাহিলি যুগের বিধানগুলোকে বাতিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছিলেন সেই বিধান যদি আমরা এখন পুনরায় ফিরে আনতে পারি, তাহলে প্রত্যেকটা মানুষ তার হক খুঁজে পাবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার পাবে, প্রত্যেকটা মানুষ নতুন একটা আশার আলো পাবে, প্রত্যেকটা মানুষ তার জীবনে বাঁচার জন্য নতুন একটা স্বপ্ন খুঁজে পাবে। তাহলে কেন এই কথা আমি বলেছি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন এই বিধানটা ছিল জাহিলিয়াতের বিপরীত বিধান। আজকে গোটা পৃথিবীতে দেখবেন জাহিলিয়াতের জীবন বিধান প্রতিষ্ঠিত হয়ে আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাহিলিয়াতের বিধানগুলোকে বাতিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে ইসলামী শরীয়তে অসংখ্য বিধিবিধান দিয়েছেন। এই বিধানগুলো মানা মূলত আমাদের ফরজ। এই বিধান মানা যে ফরজ, আল্লাহ তাআলার যে বিধান মানা ফরজ, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি। আসলে ফরজ শব্দের অর্থ কি এটা আমরা বাংলাদেশে অনেক মানুষ জানে না। ফরজ শব্দের অর্থ হচ্ছে আজান চলতেছে, আপনি আর কোনো কাজ করতে পারবেন না, আপনাকে আজানে সালাত আদায় করতে হবে। আপনার বছর শেষে একটা অর্থ জমা হয়ে গেছে, বছর শেষে ওই অর্থ আপনি আর আপনার বাড়িতে জাকাতের যে নেশাব রয়েছে এই অর্থ বুঝিয়ে না দিয়ে আপনি কখনো মমিন থাকতে পারবেন না। আপনার ভিতরে একটা ছটফট তৈরি হতে হবে, হায় রে আমার জাকাতের টাকা আমি দিতে পারলাম না, আমি তো অপরাধী, হায় রে আমি সালাত আদায় করতে পারলাম না, আমি তো অপরাধী। এরকম অসংখ্য জীবন বিধান রয়েছে। আমার স্ত্রী বেপরদায় চলে, আমাকে খারাপ লাগে না, হায় রে আমি অপরাধী। এরকম একটা অনুভূতি যতক্ষণ মানুষের ভিতরে সৃষ্টি না হবে ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই যে বিধানগুলো রয়েছে ওই বিধানগুলো আমরা কখনো বাস্তবায়ন করতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেইছেন এরকম যে আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুনা, পৃথিবীর মানুষ তোমরা কি জাহিলিয়াতের জীবন বিধানটা চাও, জাহিলিয়াতের হুকুম বিধান নিয়ম নিতে চাও? ওমান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমিন ইউকিনুন, আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে যেটা দিয়েছি জীবন বিধান এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আর দেখেন আপনাদেরকে আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝবেন যে জাহিলিয়াতের জীবন বিধান আল্লাহ তাআলার জীবন বিধানের উত্তম বলার কারণ কি। ধরেন আপনার সন্তানকে কেউ হত্যা করলো অথবা আপনার পিতাকে কেউ হত্যা করলো, আপনার ভিতরে একটা অনুভূতি জাগবে, আপনার অন্তরটা ছটফট করবে। যতক্ষণ পর্যন্ত আপনার পিতা, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজনকে যে হত্যা করেছে তাকে যদি হত্যা না করা হয় আপনি কি শান্তি পাবেন? আর এটা কি কখনো ন্যায় হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন যে হত্যাকারীর জন্য কাসাসের যে বিধান, কিসাসের যে বিধান, এটা কত উত্তম। দেখেন কেউ আপনার সন্তানকে হত্যা করেছে, ইসলামী বিধান অটোমেটিকলি তার সন্তানকে ইসলাম হত্যা করে। তখন আপনার ভিতরে কিন্তু একটা শান্তি আসবে যে আমার সন্তানকে হত্যা করেছে, আমি প্রতিশোধ নিতে পেরেছি। কেন? প্রাকৃতিকভাবে মানুষের ভিতরে একটা প্রতিশোধের নেওয়ার একটা সিস্টেম দেওয়া আছে, প্রোগ্রাম সূচি দেওয়া আছে। আপনি যখন প্রতিশোধ নেবেন তখন দেখবেন আপনার কাছে কি ভালো লাগবে। তাহলে জাহিলিয়াতের জীবন বিধান যেটা আমরা বুঝলাম, এভাবে দেখেন আজকে মানুষকে হত্যা করতেছে কিন্তু কেউ বিচার পাইতেছে না। এই যে আসিয়াকে দর্শন করলো, ছোট্ট শিশু দর্শন করে হত্যা করলো, কিন্তু তার বিচার হলো না। এরকম আমাদের অ্যাডভোকেট কে হত্যা করা হলো চট্টগ্রামের, এখনো তাকে কোনো বিচার করা হলো না। আজকে মুসলিম জাতির আমরা অধপতন, কারণ কি? ইসলামী বিধান আমরা পাই না। কেন? কারণ ইসলামী বিধান যেখানে আসবে সেখানে মানুষ হক পাবে, মর্যাদা পাবে। আর ইসলামের বিপরীতে যে বিধানটা আছে সেটা হচ্ছে জাহিলিয়াতের বিধান, গণতান্ত্রিক বিধান। কেন গণতান্ত্রিক বিধানে ইসলামের কোনো আইন প্রতিষ্ঠিত হয়? কখনো না। কেন? এই জন্য আল্লাহ বলছেন যে আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুনা, গণতন্ত্রের মাধ্যমে জাহিলিয়াতের জীবন বিধান পাওয়া যায়, কিন্তু কোরআন হাদিসের জীবন বিধান পাওয়া যায় না। তার মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এটা, যে এই জন্য আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো অনেক আয়াতে এরকম বলেছেন। কি বলেছেন? আলালাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলছেন যেহেতু আমি পৃথিবীর সমস্ত মানুষ, মাখলুকাত, সমস্ত জিনিসকে সৃষ্টি করেছি, অতএব আমার আইন, আমার আদেশ চলবে। এটাই তো স্বাভাবিক, তাই না? আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, তো আমার জন্য কি কল্যাণ, কোনটা আইন, কোনটা জীবন বিধান আমার জন্য উত্তম হবে, এটা তো একমাত্র কে বুঝবে? আল্লাহই বুঝবে। এই জন্য তিনি এই জীবন বিধানগুলো দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার ক্ষমতা কারো নেই। বিধান দেওয়ার ক্ষমতা কারো আছে? নাই। আর যেসব বিধান দিবে ওগুলো আপনার উপকারে আসবে না, ওগুলো আপনার কি ক্ষতিকর। যেমন কয়েকদিন আগেও একটা আইন পাশ করা হয়েছে, সেটা কি, যদি বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয় তাদের জেল হবে কয় বছর? 7 বছর। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছে? তার শাস্তি হচ্ছে কি? মৃত্যুদণ্ড। তাহলে গণতান্ত্রিক জীবন বিধান, গণতান্ত্রিক জাহিলিয়াতের জীবন বিধান, এটা ইসলামের বিরুদ্ধে গেল কিনা? কেন গেল? কারণ আল্লাহ বলছেন এটা যে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আমার। এটা তারা চেঞ্জ করেছে কিসের মাধ্যমে? গণতন্ত্রের মাধ্যমে। সুতরাং গণতন্ত্র এবং ইসলাম যে মিল নেই, এটাই হচ্ছে তার কি একটা বাস্তব প্রমাণ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অভিভাবক ছাড়া বিবাহ, সেই বিবাহ হচ্ছে কি বাতিল। অথচ গণতান্ত্রিক সিস্টেমে বিবাহের একটা নিয়ম আছে, কোর্ট ম্যারেজ। ছেলে মেয়ে রাজি থাকলে তারা কি করতে পারবে? বিবাহ করতে পারবে। এরকম অসংখ্য আপনাকে আমি বিধান দেখাইতে পারবো যে বিধানগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের কি বিপরীত। এই জন্য গণতান্ত্রিক বিধান এগুলো হচ্ছে কি জাহিলিয়াতের জীবন বিধান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলে ইশরিক ফি হুকমিহি আহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে হুকুম বিধান দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহর সাথে অংশী স্থাপন করবে এরকম কোনো সুযোগ নেই। তাহলে আল্লাহকে আপনি বিধানদাতা হিসেবে যখন মানবেন তখন একমাত্র আল্লাহর বিধানই আপনাকে মানতে হবে, এর বিপরীত কোনো হুকুম আইন আপনি মানতে পারবেন না। এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অসংখ্য ভাষায় যেভাবে বুঝিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আমি বিধান মানার জন্য, কি দিয়ে বিধান মানবেন আপনি? কোরআন যদি না থাকে আপনি বিধান পাবেন? আজকে যত পৃথিবীতে সমস্যা, এটা তো মূলত কোরআন। তারা চাচ্ছে কোরআনকে সরিয়ে দেওয়ার জন্য। এই জন্য দেখবেন অনেক জীবন বিধান, অনেক গ্রন্থ তারা রচনা করেছে, সেগুলো মানুষের ভিতরে তারা কি করতেছে? বিস্তার লাভ করতেছে। ওইভাবে তাদের মানুষের আকীদা, মাইন্ড সেটআপ তৈরি করতেছে। কিভাবে, কেন তৈরি করতেছে? যেন মানুষ কোরআন থেকে দূরে সরে যায়। কারণ কোরআনিক যে জীবন বিধান, এটা হচ্ছে গণতান্ত্রিকের বিরুদ্ধে। সুতরাং এই জীবন বিধান থাকলে তো আমরা ক্ষমতায় থাকতে পারবো না। আবু জেহেল, উতবা সাহেবা যেভাবে জাহিলিয়াতের নেতা, লিডার হয়েছিল, ওইভাবে এরাও হতে চায়। তাহলে বাধা কি? কোরআন। কোরআন সরাইতে। এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আমি আপনাকে কোরআন মানা, কোরআনের জীবন বিধান মানা, এটাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। অথচ আপনি মুসলমান দাবি করেন, কোরআন পড়তে পারেন। আপনি মুসলমান দাবি করেন, কোরআনের বিধান মানেন না, তাহলে এটা কখনো, এটা একটা হাস্যকর হলো না? এই জন্য আমরা, এগুলো কি আমার কথা নাকি? এটা সূরা কাসাসের 85 নম্বর আয়াত। এরকম আমি আরো কয়েকটা আয়াত দিয়ে আপনাদেরকে বোঝাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেছে ইন্নাল্লাহা ফারাদা ফারাইদু ফালা তুদাইরুহা, নিশ্চয় আল্লাহ অনেকগুলো বিধানকে ফরজ করে দিয়েছেন, তোমরা এই ফরজগুলোকে নষ্ট করিও না। তার মানে ফরজ বিধানের সাথে আপনার কোনো তালবাহানা করার সুযোগ নেই। এরকম ভাবে আমি আরো একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহর কাছে দুইটা চিহ্ন সবচেয়ে প্রিয়, দুইটা চিহ্ন আল্লাহর কাছে সবচেয়ে মূল্যায়ন, সবচেয়ে গ্রহণযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাল আসারানি ফাসিরুন ফি সাবিলিল্লাহ, মানুষ যখন যুদ্ধের ময়দানে গিয়ে জখম হয়ে যায়, তার শরীরে যদি জখম হয়ে যায়, চিহ্ন লেগে যায়, এই চিহ্নটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে কি প্রিয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আসুরুন ফি ফারিদাতিন মিনাল ফারিদাতিল্লাহি তাআলা, আল্লাহর কোনো ফরজ বিধান মানতে গিয়ে, যেমন আমরা সালাত আদায় করি, কপালে দাগ পড়ে যায় না, এটা কিন্তু লৌকিকতা না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সমস্ত দাগগুলো এটা হচ্ছে আল্লাহর কাছে কি প্রিয়।